আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো একটি নাস্তা। এটা হলো চিচিঙ্গা দিয়ে এই নাস্তাটা আমি তৈরি করব। দেখুন, এইখানে আমি দুটা চিচিঙ্গা নিয়েছি। এই যে এই চিচিঙ্গা দিয়ে আমি আজ নাস্তা তৈরি করব। চিচিঙ্গাগুলা আমি একটা নাইফ দিয়ে এইভাবে ছুলে নেব। প্রথম একদম সুন্দর করে পরিষ্কার করে নেব। দেখুন, এই যে এইভাবে আমি পরিষ্কার করে নেব। আপনার বাসায় যদি এরকম থাকে তাহলে বিকালের জন্য খুব সহজেই এই নাস্তাটা তৈরি করা যায়। আমার পুরো রেসিপিটা দেখুন আর এই নাস্তাটা বানিয়ে অবশ্যই আপনারা খেয়ে দেখুন যে কতটা টেস্টি। চিচিঙ্গাগুলো আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন কেটে নেব। চিচিঙ্গাগুলো এইভাবে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল এই যে একটু একটু কাটবো আর একটু একটু আমি ঘুরিয়ে নেব, ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেব। আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিতে হবে। দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। সব চিচিঙ্গাগুলো আমি এইভাবে কেটে নেব। এই যে আরেকটা কেটে নিয়েছি। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কেটে নিয়েছি। যে সবগুলো চিচিঙ্গা আমি এইভাবে কেটে নেব। দেখুন, আমি এই যে সবগুলো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নিয়েছি। এই যে স্প্রিংয়ের মতো বানিয়ে নিয়েছি। এই যে দিয়ে দেব অল্প করে একটু লবণ, দিয়ে দেব অল্প করে একটু শুকনো ঝালের গুঁড়া। এগুলো দিয়ে মেখে রেখে দেব 20 মিনিটের জন্য। চিচিঙ্গাগুলো ভাজার জন্য নিয়েছি বেসন। এখন নেব চাউলের গুঁড়া। আমি চাউলের গুঁড়া অল্প করে নেব। চাউলের গুঁড়াটা দেব হচ্ছে একটু মচমচে হওয়ার জন্য। দিয়ে দেব অল্প করে একটু লবণ, দিয়ে দেব অল্প করে একটু শুকনো ঝালের গুঁড়া। এখন পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি একটু গুলিয়ে নেব।
ভালো করে বেসন আর চাউলের গুঁড়াটা আমি এই যে গুলিয়ে নিয়েছি। এখন চলে যাব এগুলো ভাজার জন্য। একটা প্যান দিয়েছি, এখন দিয়ে দেবো তেল। একটু বেশি করে তেল দিতে হবে। দেখুন এইগুলা এখন আমি এর ভিতরে এভাবে দিয়ে ভালো করে দিয়ে আমি এই তেলের উপরে ছেড়ে দেব। এটা এইভাবে এইগুলা লাল লাল করে এবং মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন এই যে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো দেখুন কত সুন্দর হয়েছে, এগুলো খেতেও কিন্তু অনেক টেস্টি। এক সাইড দিয়ে ভাজা হবে আর আমি মাঝখান দিয়ে যেখান দিয়ে ফাঁকা থাকবে আমি দিয়ে দেব। কতগুলা এই যে ভাজা হয়ে গিয়েছে, এটা হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে ফেলবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমার সবগুলা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে রাখবো। দেখুন আমার হয়ে গিয়েছে চিচিঙ্গা চপ। আপনারা এভাবে খুব সহজে বানিয়ে খেতে পারেন। দেখুন এই যে আমার পুরো রেসিপিটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।